এই তোরা কি করছিস রে?
আমাদের পিকনিক হচ্ছে, পিকনিক।
পিকনিক হচ্ছে?
আর আমাকে আমাদের পিকনিক হচ্ছে।
তোমাদের কি হচ্ছে? মানে তোমাদের কি হচ্ছে?
আমি পেঁয়াজ ছাড়ছি।
তুই পেঁয়াজ ছাড়াচ্ছ? তুমিও পেঁয়াজ ছাড়াচ্ছ?
এই দেখো আমি চাল, আর আমি চাল বাটছি, চাল, এই চাল।
আর তুমি কি করছো? তুমি কি করছো? এই তোদের কি পিকনিক হচ্ছে?
আমাদের ডিমের ঝোল আর ভাত।
ডিমের ঝোল ভাত?
হ্যাঁ,
কে রান্না করবে? কে রান্না করবে?
আমি প্রেজেন্ট বললাম আন্টি।
তোর বয়স কত?
7 বছর।
7 বছর? তোদের বক্স নেই কেন?
আরে বক্সি তো আনছে না আমার ঝুমা দিদি।
তার মাকে দিদি বলছে। যাই হোক, পিকনিকের সময় দিদি হতেই পারে। আর তোমাদের হাঁড়িটা দেখি, ওরে বাবা,
আর আমার ডিমটা
তুমি অনিয়নটা পেঁয়াজটা ছাড়িয়েছো? বাহ, দেখো দেখো, আর একটা সদস্য চলে এসেছে আমাদের।
কোথায়? পারবে কিছু? পারবে?
এনে তোদেরকে বাসন গিফট করছি, এই নে বাসন নে ধর।
এখানে তো কোনোই বাসন জায়গা নেই।
তোদের পিকনিকটা জাস্ট অসাধারণ হচ্ছে। এ বাবা, এদের বক্স, এই দেখো বক্স চলে এসেছে, দেখি এদের বক্সও আসছে। এরা গরিব না, এরা বড় লোক।
আচ্ছা, এদের পিকনিক দেখে কাদের কাদের ছোটোবেলার কথা মনে পড়ছে সেটা জানিও। আমি তো নিজেকে আমার ছোটোবেলাটা খুব মিস করছি যে আমরাও ছোটোবেলায় এরমভাবে ডিমের ঝোল পিকনিকই স্টার্ট করেছি। প্রথমত চিকেনটা অনেক পরেই এসছে, কারণ প্রথমে আমরা যে পিকনিকটা করতাম হাতে পয়সা থাকতো না, মায়ের কাছে চাইলেও বকতো, তো মায়ের কাছ থেকে ডিম নিয়ে নিতাম, আলু নিয়ে নিতাম। এরম ছোটো ছোটো ছিলাম আমরা, তো এরমভাবে পিকনিক করতাম, জ্বালানি কুড়িয়ে নিয়ে আসতাম। এরাও সেমই করেছে, জ্বালানিও নিয়েছে, মানে বাড়ি থেকে ওরা এখান থেকে কাঠ জোগাড় করেছে। উনুনটা আমরা বানিয়ে দিলেও কী হবে, ওরা যেহেতু ভীষণ ছোটো, তো ওকে হেল্প করে দিচ্ছি। তো ওরা মোটামুটি নিজেরাই করেছে, আর একটু সামান্য একটু হেল্প আমার শাশুমা করে দিয়েছে, সামান্য না প্রায় অনেকটাই করে দিয়েছে। কারণ ওদের বয়সে তো আমরা যখন মানে কী বলবো এতটা আমরা অনেকটা ম্যাচিওর হয়ে গেছিলাম, এরা যেহেতু ছোটো থেকে ওরা ঘরের মধ্যেই বড় হয়েছে, যে ওদের একটু খেলার প্লেস নেই বা নিজের কাজ নিজে ওরা এখনও অবধি করতে পারে না। তো চেষ্টা করিয়েছি নিজেদের কাজ নিজেদের করা এবং খাওয়া দাওয়া আনন্দ করা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এদেরকে মানে সব রকমের এরা ব্যবস্থা আমি করিয়ে দিয়েছি। এখানে দেখো এখন ওরা নাচছে, বক্স চলছে, ছোট্ট একটা বক্সের ব্যবস্থা করেছি, যদিও আমাদের সময় বক্স ছিল না, ব্লুটুথটা তো ছিলই না। তো এদের সবাই যেহেতু আছে তাই ব্লুটুথও তো চালিয়েছি। আর এখানে দেখো মা এদের রান্নার জোগাড় করে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে। ডিমটা তো ভাজতে পারবে না, ওরা চেষ্টা করছে খুন্তি নাড়ার। আর এই যে মেয়েটা, ছোট্ট মেয়েটা আমাদের এই পাড়ারই মেয়ে, তো ও একটু বড় ওদের তুলনায়, তো ওকে দিয়ে একটু রান্না করানো হচ্ছে। আর ও কী আনন্দ পেয়েছে, মানে কি বলবো, ও খুবই মজা পেয়ে গেছে। ও বলে আমি পিকনিক সবসময় করব, ও তো খুবই মজা পেয়ে গেছে। দেখো মা মশলা দিচ্ছে আর ও একটু খুন্তি নাড়ছে, আর ওটাতেই ওর মজা লেগেছে খুব। এদের পিকনিকে রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হচ্ছে। সবাই ডিমের ঝোল আর ভাত নিয়ে বসে গেছে।